তো গাইজ আমাদের কিন্তু অ্যাডভান্স সার্ভার লগ ইন করে দেখতে পারতেছো আমি কিন্তু আমার সেই আইডিতে প্রবেশ করে ফেলেছি। অ্যান্ড দেখতে পারতেছো যে এখানে দুই হাজার প্লাস ডায়মন্ড আছে এবং বিশ হাজার গোল্ড আছে। এখানে দেখতে পারতেছো যে ফ্রিতে ডায়মন্ড দেওয়া হলেও কিন্তু এখানে অনেক কাজে লাগানো যাবে, যেমন এক ডায়মন্ড দিয়ে অনেক কিছু কেনা যাবে। এখানে দেখতে পারতেছো একটা গিল্ডেও আমি ঢুকে পড়েছি, তবে এটা কোনো কাজের না আপাতত। এখানে আমরা দেখবো যে কোনো নতুন ক্যারেক্টার এসেছে কিনা। আমি শুনেছিলাম হ্যাঁ এই যে মোর্স নামে একটা ক্যারেক্টার এসেছে, এই ক্যারেক্টারের পাওয়ারটা কি এখানে দেখতে পারতেছো একটা আপটার দিল আমাকে। তবে এইটা ছাড়া কি আর কোনো নতুন ক্যারেক্টার আসছে? আমার মনে হচ্ছে না আসেনি। প্রতি আপডেটে একটাই আসার কথা। দেখতে পারতেছো কি কাল্লু ডাকাতের মতো, দেখি আর কোনো নতুন ক্যারেক্টার দিয়েছে কিনা। এই সাইডে দেখতে পারতেছো যে সব ক্যারেক্টার কিন্তু আমাকে ফ্রিতে দিয়ে দিয়েছে। তবে এই সাইডে অ্যান্ডিও, ও আচ্ছা অ্যান্ডিওর এখানে ইলাইট দেখতে পারতেছো, এটা আর কি দেখাচ্ছে। আমার মনে হলো এটা একটু নতুন মতো, আবার ডায়মন্ড দিয়ে কেনা লাগবে। চলো আমার কাছে কোনো ডায়মন্ডের কোনো ব্যাপারই না, মাত্র এক ডায়মন্ড দিয়ে আমি এটাকে ইলাইট করে নিলাম। তবে এটা আপাতত আমার দরকার নেই, আমার দরকার হচ্ছে এখন যে নতুন ক্যারেক্টারটা এসেছে এটা, এটার পাওয়ারটাকে আমি সঠিক জানি না, তবে এটার আর কি কি কেমন বান্ডিল দিয়েছে সেটা আমি দেখতে পারতেছি না। এখানে দেখতে পারতেছি দুইটা বান্ডিল আছে, তবে ডাউনলোডে ক্লিক করা করতেছি আমি বারবার, কিন্তু ডাউনলোড হচ্ছে না কেন জানি না। কিন্তু এখানে এটা কারণ অ্যাডভান্স সার্ভার, এই জন্য আর কি সব কিছু শো করতেছে না। এই ক্যারেক্টারটা কিন্তু আমাদের পরবর্তী আপডেটে কিন্তু আমাদের গেমে দেওয়া হবে, একদম এটা শিওর ভেবে রাখো, ঠিক আছে। আর এদিকে দেখি একটা ইমোট দিয়েছে নাকি, এখানে দেখতে পারতেছো আগে তিনটা অপশন ছিল, এখন দেখতে পারতেছি পাঁচটা অপশন চলে এসেছে। আর এদিকে নতুন কি দিয়েছে এই সাইডে দেখি, হ্যাঁ এই জায়গায় দেখো যে আমাদের কাস্টম হুডে আগে অন্যরকম একটা আইকন বা পিকচারটা ছিল, এখন কিন্তু একটা ম্যাগজিম দাঁড়িয়ে আছে এরকম পিকচার দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারতেছো। নতুন অনেক কিছু অ্যাড করা হয়েছে। আর আর কি কি দিয়েছে এই সাইডে আমরা দেখি, এই সাইডে আর কিছু দেয়নি আমার মনে হচ্ছে, সেটিংসে কোনো কিছু আপডেট আনেনি। তো চলো আমরা একটা ম্যাচ খেলে দেখি কিরকম অনুভূতি হয়। তো চলো আমরা ম্যাচ মেকিং দিয়ে দিলাম। এখানে বেশিরভাগ বটই পড়ে, এই জন্য খুব দ্রুত স্টার্ট হয়ে গেলো। আমাদের লবি কি চেঞ্জ করে দিয়েছে? হ্যাঁ তোমরা দেখতে পারতেছো যে আমাদের সেই আগের লবি প্লেনের মধ্যে আটকে দিয়েছে। তবে এখানে একটা নতুন পিকচার দেখতে পারতেছো। আর আমাদের কিন্তু ম্যাচ অলরেডি শুরু হয়ে গিয়েছে, চলো ম্যাচে গিয়ে দেখা হচ্ছে। ম্যাচে এসে আবার দেখতে পারলাম যে প্লেনে আগুন ধরে গিয়েছে, তো দ্রুত নামতে হবে। চলো আমরা বিমা শক্তিতে নামে যাচ্ছি আপাতত। তো বিমা শক্তিতে নামার কারণ আমি নিজেও জানি না, একটু আশেপাশে দেখতেছি অন্যান্য কোনো চেঞ্জেস বা ম্যাপে কোনো চেঞ্জ আসছে কিনা। এইখান থেকে তেমন একটা বোঝা যাচ্ছে না যে আশেপাশে কোনো চেঞ্জ এসেছে কিনা। তবে চলো আমরা বিমা শক্তির এখানেই নামি। তবে রিভাইভাল পয়েন্টের একটু তোমরা খেয়াল করলে দেখতে পারবা আগে নেভি ব্লু ছিল, এখন কিন্তু একটু সবুজ টাইপের করে দিয়েছে আইকনটা, এটা সুন্দর লাগছে। আর এটা তেমন একটা চেঞ্জেস না। চলো আমরা নিচে গিয়ে দেখি কি অবস্থা। তো নিচে গাইজ তোমরা দেখো এখানে কিন্তু আমাদের রিভাইভাল পয়েন্টের এখানে কিন্তু দেখতে পারতেছো গ্রিন কালার করে দিয়েছে। আগে এইখানে নেভি ব্লু টাইপের ছিল বা ব্লু টাইপের ছিল, এই যে এই তোমার কি বলবো, এই যে লাইটিংটা যে হচ্ছে, এখানে যে মেশিনটা আছে ওইটার উপরে যে এই কালারটা ছিল সেরকম হয়ে যাচ্ছে। চলো এটা একটা চেঞ্জেস এনেছে, এটা কিন্তু আসার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। অ্যাডভান্স সার্ভার যেটা আসে ওইটার আসার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। আর আমরা এখন দেখবো যে কোনো নতুন গান এসেছে কিনা, আশেপাশে একটু লুট করে দেখতেছি। তাছাড়া অন্যান্য কোনো চেঞ্জেস এসেছে কিনা সেটাও আমার দেখার ইচ্ছা আছে। সামনে দেখতে পারতেছো একটা এনিমি, ও হেডশট দিয়ে মেরে দিয়েছি। চলো আমাকে লাইক দিয়ে দিয়েছে। এগুলো সব আসলে বট, এগুলো রিয়েল প্লেয়ার না, খুব কমই পড়ে রিয়েল প্লেয়ার। গাইজ আমাদের ভেহিকেলসে কিন্তু একটা চেঞ্জ চলে এসেছে, তোমরা দেখতে পারতেছো যে সাইডে একটা স্পিড বলে মনে হয়, সেটা কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু ক্লিক করলে অনেক জোরে কিন্তু গাড়িটা যাচ্ছে। আর এখানে দেখো একটু কারেন্ট বা শকড মতো কিন্তু হইতেছে, তোমরা এটা কিন্তু খেয়াল করতেছো। আর খুব দ্রুত যাচ্ছে। আর এটা কিন্তু কুলডাউন আছে, এগুলো কি সব ভেহিকেলসে হতে হচ্ছে? দেখি আমি একটু সবগুলা দেখার চেষ্টা করি, দেখি। আরে এটা আসলো কেন? আরে ওইটাই দেখি, জিপ গাড়িতে দেখি যে হয় কিনা। তো এটাতেও আছে, তোমরা দেখতে পাচ্ছ কি দ্রুত যাচ্ছে। আমাদের সামনে যদি এনিমি চলে আসে তাহলে কি অবস্থা হবে এনিমির, আর আমি কি দ্রুত পালিয়ে যেতে পারবো। তবে নিচে তোমরা দেখতে পারতেছো আবার ডাউন মতো হচ্ছে। তবে আমি এক্সকেলেটর টিপে এটা করিনি, এক্সকেলেটর টিপে এটা আমার দেখা লাগবে। দাঁড়াও, ছয় সেকেন্ড কুলডাউন আছে, আমি আবারও দেখবো, দেখি এটা হয় দ্রুত হবে তো। আর এদিকে আশেপাশে তেমন একটা চেঞ্জেস আমি দেখতে পারতেছি না, কোনো নতুন চেঞ্জেস এসেছে কিনা। চলো আমরা আবার দেখি। এখানে দেখতে পারতেছো অনেক জোরে যাচ্ছে গাইজ, এত জোরে, মানে এটা আসলে আবার একটু গেম উড়ে দেখো পিকের কই চলে আসছে, আমি পুরো একটানে পিকে চলে আসছি, গাড়ি পুরো উল্টা পাল্টা গেছে গাইজ। এটা আসলে কিন্তু পুরো অন্যরকম হয়ে যাবে, তবে ব্যালেন্সটা নষ্ট হতে পারে গেমের আমার মতে। তো গাইজ আমাদের বারমুদা ম্যাপে দেখতে পেলাম যে এখানে একটা নতুন হাউস অ্যাড করা হয়েছে। এটা কিন্তু বিমা শক্তির একদম সাইডে দেখতে পারতেছো। এখানে কিন্তু এটা কি দেখে কিন্তু বোঝা যাইতেছে না, সামনে মনে হয় গেলে বোঝা যাবে। চলো আমরা একটু ভিতরে গিয়ে দেখে আসি। এদিকে একটা এনিমি আছে মনে হচ্ছে, হ্যাঁ এটাকে মেরে দিয়ে দেখো উপরে উঠতেছে। এখানে কিছুই ঠিকঠাক নাই, তবে এদিকে হেডশট আমার ভালো পড়তেছে কেন জানি না অ্যাডভান্স সার্ভারে। আমরা ভিতরে গিয়ে কিন্তু দেখতে পারবো যে এখানে কি অবস্থা। এটা দেখে মনে হচ্ছে কোনো খাওয়ার রেস্টুরেন্ট না তো সেলুন নাকি, এটা সেলুনের মতন লাগতেছে। দেখো আশেপাশে চেয়ারও আছে। তো চলো আমরা একটু উপরে গিয়ে দেখি। উপরে দেখতে পারতেছো যে খুব সুন্দর, এখানে কিন্তু খুব ক্যাম্পিং করা যাবে খুব সুন্দর, তোমরা দেখতে পারতেছো। এদিকে বসে কিন্তু একটা স্কোয়াড নিয়ে যদি এটা আসে কিন্তু খুব মজাদারই হবে গেমটা। আর এটা কিন্তু বারমুদা ম্যাপে একটা নতুন একটা হাউস নামে পরিচিত হতে যাচ্ছে। এটা আমার মতে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা সেলুন। দেখে উপরে এই দেখো কেচিও আছে, এটা সেলুন দেখতে পারতেছো। ভিতরের আমি আসবাবপত্র দেখেই কিন্তু এটা বুঝতে পেরেছি যে এটা একটা সেলুন, ঠিক আছে। তো চলো আমরা ওইদিকে একটা অ্যারো দেখতে পারতেছি, ওইদিকে গিয়ে দেখি কিছু আছে কিনা। ম্যাপে তোমরা দেখতে পারলা যে একটা অ্যারো আছে, ওইখানে আমরা এবার যাওয়ার চেষ্টা করব। তোমরা দেখতে পারতেছো এটা অনেকটা কিন্তু রিভাইভাল পয়েন্টের মতো। এখানে কিন্তু আলোক রশ্মিটা অনেকটাই দূরে গিয়েছে। আর এদিকে দেখতে পারতেছো যে রিভাইভ পয়েন্টের মতন কিন্তু কোনো একটা কিছু হচ্ছে, কিন্তু উপর থেকে এটা কি আসছে আমি এখনো ঠিকঠাক বুঝতে পারতেছি না। দূরের থেকে আমাকে একটা এনিমি ফাইট নিচ্ছে আমার সাথে, আমি এটাকে মারার চেষ্টা করলাম কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দিয়েছে আমাকে, একটু মেডিকেট করে নিলাম। তবে এটা কি হচ্ছে আমি জানি না, আমি সিঙ্গেল হওয়ার কারণে কিন্তু এখানে এটা, এই হ্যাঁ এটা কি হলো রে ভাই, এটা কি উপর থেকে কিছু একটা পড়তেছে নাকি, নাকি আমি ওইটা গাড়িটা ফেললাম এই জন্য পড়লো, নাকি এটা এমনিতেই এখানে হওয়ার কারণ হলো, আমি তো ঠিক বুঝতে পারতেছি না এগুলো কি পড়তেছে। এটা ওই যে নারুটোর মতো কিছু একটা হইতেছে নাকি না, কিন্তু ওইটা তো শুধুমাত্র হতো যে নিজের টিমমেটদের রিভাইভ দেওয়ার জন্য। আচ্ছা গাড়িতে উঠলে কি এখানে এটা হয়? আমার মতে হয় না, এই দেখো হয় না, তোমরা দেখতে পারলা আসলে এখানে এরকমই আর কি সিস্টেম করেছে। তবে এটা তেমন একটা কাজের না আমার মনে হচ্ছে। এই সাইডটা একটু আবার রঙিন মতো হইতেছে, এখানে কি ফাইট নেওয়ার জন্য নাকি এনিমির সাথে যেই আমার টিম আর আরেকটা টিমের যে একটা ফাইট বাঁধবে এটা কিন্তু সেইটারই কাজ করবে আমার মতে যা মনে হইতেছে, কারণ কোনো ধরনের লুট বা কিছু দিতেছে না। তবে এটা এখনো ফুলফিল হয়নি, কারণ এটাও হতে পারে। এগুলো কি ফাটানো যায়? আমি একটু চেষ্টা করবো ফাটানোর। এই দেখো ফাটতেছে আস্তে আস্তে, তোমরা দেখতে পারতেছো যে অনেক, এই দেখো দুই তিনটা ফেটেও গিয়েছে অলরেডি। এ দেখো সবগুলো আমি ফাটিয়ে দিয়েছি অলরেডি। এ দেখো আরেকটা এনিমি চলে এসেছে আমার এখানে, তো আমি এনিমিটাকে মেরে দিলাম। আর এইখানে দেখো গাইজ লুট দিয়েছে, এটা কি কোনটা লুট দিলাম ঠিকঠাক বুঝতে পারতেছি না। এখান থেকে সামান্য কিছু লুট দিতেছে গাইজ। গাইজ তোমাদের এই নতুন নতুন আপডেটগুলো কেমন লাগলো? আর এখানে কিন্তু অনেক আপডেট দিয়েছে, অ্যাডভান্স সার্ভারে গেলে কিন্তু তোমরা সকল কিছু দেখতে পারবা। অ্যান্ড তোমরা কিভাবে অ্যাডভান্স সার্ভার লগ ইন করবা সেটাই কিন্তু টিউটোরিয়াল আমি একটা দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেটা দেখে আসতে পারো। আর তারপরে এটা কিন্তু লগ ইন করে তোমরা খেলতে পারো এবং নিজেরাও দেখে আসতে পারো। তো গাইজ ভিডিওটা আজকে এই পর্যন্তই, তোমাদের সকলের সুবিধার জন্য ভিডিওটা বানিয়েছি। দেখা হবে আরো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।